আচ্ছা নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যেহেতু আজকে হচ্ছে ছয় তারিখ, এই মুহূর্তে আমি চলে আসছি আপনার হচ্ছে নবীন সংঘের প্রাঙ্গণে। এখানে হচ্ছে খুব বড় করে জাঁকজমকভাবে হচ্ছে এবার হচ্ছে গণেশ পূজার আয়োজন চলছে। তো অলরেডি আমার ঘড়ির কাঁটায় বাজে প্রায় নয়টার কাছাকাছি। অলরেডি হচ্ছে ট্রাক চলে এসেছে, আমরা ট্রাক নিয়ে সরাসরি চলে যাব হচ্ছে প্রতিমা আনতে। এখানে হচ্ছে ট্রাক থেকে শুরু করে সব কিছু হচ্ছে প্রস্তুত। আমি আপনাদেরকে হচ্ছে পুরা প্যান্ডেলটা আগে দেখাই একটু, যদি একটু দেখায়। অলরেডি হচ্ছে প্রচুর মানুষ এখানের মধ্যে, ওই সাইডে হচ্ছে প্যান্ডেল রেডি, এই সাইডে হচ্ছে ট্রাক রেডি, প্যান্ডেলের উপর দেখছি ওখানে হচ্ছে বাজনাও রেডি করা। আমি এখন ওদের সাথে সবার সাথে চলে যাবো হচ্ছে প্রতিমা আনার জন্য। অলরেডি এখানে প্রচুর ক্রাউড, বাজে এখন প্রায় নয়টার কাছাকাছি। আর আমি যদি একটু বাইরের কথা বলি, বাইরে হচ্ছে এখন হালকা হালকা হচ্ছে একটু বৃষ্টি হচ্ছে, জন্য আমি মণ্ডপের ভিতরে রয়েছি। বাইরে হালকা হালকা বৃষ্টি, আর পুরো মণ্ডপ জুড়ে যেমনটা দুর্গাপূজার লাইটিং করা হয়, লাইট দিয়ে সাজানো হয়, পুরো প্যান্ডেল পুরো রোড হচ্ছে এরকম খুব সুন্দরভাবে হচ্ছে লাইট দিয়ে সাজানো হয়েছে, যেন মনে হচ্ছে যেন দুর্গাপূজার আসতে চলেছে, এটাই যেন ওরকমই অনুভূতি হচ্ছে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা তাহলে সরাসরি চলে যাই হচ্ছে প্রতিমা আনার জন্য। অলরেডি আমি হচ্ছে আপনার ট্রাক উঠে গিয়েছি, বাস অলরেডি হচ্ছে বাজানো শুরু হবে। আমি বুঝতে পারছি না শোনা যাচ্ছে না এখন শোনা যাচ্ছে। এই যে বাজনা হচ্ছে শুরু হয়ে গিয়েছে, আমি এখন ট্রাকে আশেপাশে অবস্থাটা দেখাই। এখন প্রচুর ক্রাউড এখানে অলরেডি। ফ্রেন্ড নিমন্ত্রী, এই ঢাকের বাজনা শুনে মনে হচ্ছে অলরেডি হচ্ছে দুর্গাপূজা হচ্ছে প্রায় সন্নিকটে। আমি যা দেখ, আমরা হচ্ছে অলরেডি হচ্ছে মাত্র হচ্ছে ট্রাক থেকে নামলাম, সবাই এখন এখানে রয়েছে। প্রতিমা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে এখন মণ্ডপের উদ্দেশ্যে হচ্ছে রওনা দিবে। অলরেডি ঢাকের বাজনা হচ্ছে শুরু হয়ে গিয়েছে, আমি আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে এবার নবীন সংঘের হচ্ছে প্রতিমা। আমি একটু দেখাই এখানে। অলরেডি যেহেতু হচ্ছে বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে টুকটুক করে বৃষ্টি হচ্ছে, সেহেতু যাতে প্রতিমার গায়ে যাতে কোনো ধরনের হচ্ছে বৃষ্টির পানি না পড়ে, সেজন্য হচ্ছে পুরো প্রতিমাটাকে সুন্দর করে হচ্ছে মুড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো বৃষ্টির ফোঁটা যাতে না পড়ে। সুন্দর। আচ্ছা, আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে নবীন সংঘের পুজোয়। আমরা এখন আছি হচ্ছে আপনার সদরঘাট কালীবাড়ির সামনে, প্রচুর মানুষের ভিড় এখানে অলরেডি। আমরা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে একদম সাব এরিয়া রোড হচ্ছে ক্রস করছি, প্রায় বলতে গেলে হচ্ছে মণ্ডপের কাছাকাছি। আমি আশা করবো আমার সাউন্ড শোনা যাচ্ছে, একদম বাজনা বাজিয়ে গণেশ ঠাকুর হচ্ছে বরণ করা হচ্ছে। আমরা একদম হচ্ছে প্যান্ডেলের কাছাকাছি হচ্ছে চলে আসছি, দেখাই আপনাদেরকে। আমরা একদম প্যান্ডেলের কাছাকাছি এসে আমি একটু দেখাই আপনাদেরকে। পুরা রোড জুড়ে হচ্ছে আলোকসজ্জা করা হয়েছে খুব সুন্দরভাবে, ঢাকের বাজনা জাস্ট অসাধারণ। প্যান্ডেল থেকে হচ্ছে প্রতিমা নামানো হচ্ছে আস্তে আস্তে, মণ্ডপের দিকে হচ্ছে নিয়ে আনা হচ্ছে। গাড়ি হচ্ছে আস্তে আস্তে হচ্ছে এগিয়ে আসছে এখানে। এটা হচ্ছে একদম মেন প্যান্ডেল, আমরা প্যান্ডেল দিকে হচ্ছে যাবো। গণপতি বাপ্পা মোরিয়া। গণেশ ঠাকুর হচ্ছে বরণ করার জন্য চলে আসলো সবাই, জাস্ট দেখাই। গণপতি বাপ্পা আসছে। এটা হচ্ছে ছোট গণেশটা, এটাকে বরণ করা হচ্ছে এখন। গণপতি বাপ্পা আস্তে আস্তে হচ্ছে মণ্ডপের দিকে হচ্ছে এন্ট্রি করছে। গণপতি বাপ্পা মোরিয়া। এই বরণ করার জন্য এখন যাওয়া হচ্ছে। পিছনে আবার প্রচুর ক্রাউড। এটা হচ্ছে ছোট গণপতি, এটা হচ্ছে বড় গণপতি। ঢাকের বাজনা হচ্ছে চলতে থাকবে, যেহেতু কালকে হচ্ছে আপনার গণেশ পূজা। আমি ধন্যবাদ জানাবো হচ্ছে রাজদীপকে আর হচ্ছে আমার ছোটবেলার বন্ধু হচ্ছে হিমাদ্রিকে আমাকে হচ্ছে ইনভাইট করার জন্য। অসাধারণ ছিল আয়োজন, মানে একদম যেটাকে বলা হয় গণপতি বরণ সেটাই হলো। গণপতি বরণটা অসাধারণ ছিল, আমি নিজেও খুব হচ্ছে এনজয় করলাম। আশা করি কালকেও হচ্ছে আবারও আসবো পূজা দেখার জন্য এখানে। কালকে আমার নিজেরও হচ্ছে বাড়িতে হচ্ছে পূজা রয়েছে, সকালবেলা হচ্ছে পূজা হবে শুরু। তো আজকে এ পর্যন্ত, কালকে আবারও দেখা হচ্ছে। নমস্কার।